দু তিনটা করে পরার চেষ্টা করছো?
না।
পেছনে যে শালটা দেখা যাচ্ছে ওটা আমার বিয়ের শাল। বেনারসি ব্লাউজটাই মার বিয়ের আগে পরেই আর কি দিয়েছে, নাচের সময় তো লাগতোই। ওই মার আমার উপলক্ষেই কেনা, ওগুলো পরে বিয়ের পরে মা আমাকে দিয়ে দেয় যে লাগবেই, তখন তো প্রথম প্রথম থাকে না তেমন কিছু। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, নিম্ন মধ্যবিত্ত আর কি।
বদিদি।
বদিদিকে দেখাবে তুমি চুড়ি পরেছো। নেই নেই নেই, হয়ে গেছে। দেখি হাত দুটো দিকে ঘোরো, দেখি হাত দুটো দেখি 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 দেখি।
দিদি বডি।
আর চুড়ি পরছে দেখায়।
ও মা, দেখি, বাবা বা সুন্দর।
হুম হুম,
ও বাবা, ও দেখো নিচু করো না।
খুলে ফেললি আবার, খোলা হয়ে গেল।
আপাকুড়ি।
নিচ ঠিক মতো ফটো তুললাম না হাতে। এগুলো পরেছিলাম, আর এটা দিয়েছে বর গেল পাল্লাতে 8 ডিসেম্বর। এই তো। আর এই যে আমি এই তো বিয়ের শাল। এই শাড়িগুলো বিয়ের আগেই কেনা। এই তো, এই যে ব্লাউজ। চলো, আমাদের 10তম বিবাহবার্ষিকী পূরণ করে এলাম আমরা। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। সকলে আশীর্বাদ কাম্য। বহুদিন পর ভিডিও ছাড়ছি, ঠিকঠাক এখন করাই হয় না কোনো কিছু।